বাহিরে যাওয়ার জন্য সে এই যে দরজার উপরে বাইয়া উঠা ছিকল খোলার চেষ্টা করতেছে। আমি ছিকলটা লাগাই দিছি বড় মেয়েকে স্কুলে দিয়া, আফরা স্কুলে গেছে, এখন ছিকল আবার লাগাই দিছি। এখন এই শিকল খোলা নিয়ে তার যত টেনশন, যত পারাপারি আছে, কেমনে বেড়া দিয়ে রাখবো আর কেমনে কি দেখবো, বায়া বায়া উঠা যায়। এই বিচ্ছু আবার তাকায় না মা, ব্যথা পাবা, এখান থেকে পড়ে যাবা। এটা খোলে না, বাইরে যায় না, গাড়ি আছে, পিপি ব্যথা দিবে, পিপি ব্যথা দিবে। হ্যাঁ আসো, হ্যাঁ পিপি ভাসে, আসো আসো আসো, চলো। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, দেখছ দেখছ, ও মা গো, কি রে তুই? হ্যাঁ দেখছেন কতটা উঁচা উঠে গেছে।
চাল কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ, কয়টা গাছ, ভেন্ডা গাছ, শসা গাছ, হাইব্রিডের বারোমাসা বেগুন গাছ আছে, উন্নত মানের বেগুন গাছ, কাঁচা মরিচ গাছ, উন্নত মানের কাঁচা মরিচ গাছ।
তুমি কি নামবা? নামবা ওইসা আরো উপরে উঠে দেখছো নি? আনহা উঠে না, উঠে না, আসো। কি দেখো তুমি বাইরে, কি দেখতেছো? হ্যাঁ কি দেখতেছো?
আমি কেমনে কাজ করবো আর কেমনে কি করবো বলেন? এই যে এই মেয়ের এই দুঃসাহস, ওর পিছে ঘুরতে ঘুরতে আমার দিনটা শেষ। হ্যাঁ হ্যাঁ, কি তুই কি নামবি? নামবা না? নামবা না? নামবে না বললে। সাইন আইন না কে তাড়াতাড়ি এই সার্কাস সার্কাস খেলা দেখা যান। আজ পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট হইছে, পাঁচ মিনিট ধরে আসে এনে ঝুলতে আস। ওই উপরে উঠতেছে, আরো উপরে উঠতেছে, কিন্তু ওই হেটা ধরতে পারতেছে না। শিকলটা খুলতো খালি, শিকলটা খুলতো।
হ্যাঁ, জানি না তো।
কত চেষ্টা করতেছে এটারে খোলনের লেগা।
বাঁশ দিতে কয় ঘরের দক্ষিণ দিক কেন বাঁশ আরো
এখন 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 যদি উপরেরটা ধরতে পারে আরেক ধাপ উঠবো, উঠা যদি সামনের দিকে পল্টি দিয়া পড়ে বা এ পিছের দিকে পড়ে তখন কি হইব? এখন উচিত নেই ওরে এখান থেকে নামানো না, ওরে এনে ঝুলাই রাখা।
দাঁড়া না না, তোমার সাথে পাই দাও, দাঁড়াও। ধরিস না তুই, ওর ধরিস না, তুমি উঠবে না, খবরদার, বেড়া ভাঙি যাবো, বেড়া ভাঙ্গা পড়ে যাবো, সুর ভাঙতে মায়
নামো। হাত দেখছো, হাতে ব্যথা পাইছে না? আর যাবা না, ঠিক আছে? হ্যাঁ না, আর যায় না, আর যায় না, যাও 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 যাও, চলো চলো আমরা বাসায় যাবো, চলো চলো ঘরে যাবো, চলো।
যাই নাস্তা খাইছে
আদা মাদা খাই, অর্ধেক খালাই থুইছে।
যাস না তুই, দাদার পা ফানাস না, আসো যাইও না। দোকান খুলি বহু।
ফাইনালি অনেক যুদ্ধের পরে রাঁধতে চলে এসেছি। তো আজকে রান্নার জন্য আমি এখানে আলু পটল কেটে নিয়েছি, টাকি মাছ, পেঁয়াজ, মরিচ, তারপরে নারিকেল বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। সব উপকরণ কেটে এখন আমি রান্না বসিয়ে দিব।
তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম। আমি সিলভারের পাতিলে রান্না করতেছি, তো আমার এটাতে রান্না করতে ভালো লাগে। তো আমি পাতিলে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে নেড়ে চেড়ে নিব। তো মশলাটা আমি কষিয়ে নিব। আর নারিকেল দিয়ে এভাবে কেউ খেয়েছেন কিনা তরকারি জানাবেন অবশ্যই। আমার শ্বশুরবাড়িতে তো নারিকেল দিয়ে সব তরকারি খায় আর ভালো লাগে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পরে একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। এখানে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ আর মরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা কিন্তু ভালো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর কষানো যখন হয়ে গেছে তখন টাকি মাছগুলি দিয়ে দিয়েছি। আর মাছটা দিয়ে আমি একটু ডেকে দিব, ডেকে কিছু সময় কষিয়ে নিব এটাকে ভালো করে, যাতে লবণ মরিচ ঢুকে যায়। তারপরে আবার উল্টে আবার একটু নেড়ে চেড়ে নেব। এভাবে মাছ কষিয়ে রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয় তরকারি। মাছ ভেজে রান্না করার থেকে কষানো মাছের রান্না কিন্তু অনেকটা পার্থক্য, অনেক ভালো লাগে খেতে। তা আমি সবসময় কিন্তু মাছ কষিয়ে রান্না করি। হয়তোবা যারা আমার আগে পরে ভিডিও দেখেছেন তারা সবাই জানেন যে আমি মাছ কষিয়েই খাই। আমার ফ্যামিলিতে সবাই এটাই পছন্দ করে, একদম ভাজাটা কম পছন্দ করে। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন একটি লাইক করতে ভুলে গেছেন, তো একটি লাইক করে দিবেন আর লাইক করে আমার পাশেই থাকবেন। আপনারা লাইক করলে আমার খুব ভালো লাগে আর আমার ভিডিওটা আরও দুইজনের কাছে পৌঁছাতেও সাহায্য করে। আর মাছটা যেন যখন আমার কষানো হয়ে গেছে তখন কিন্তু ঝোলটা একদম শুকিয়ে গেছিলো, মশলাটা মাছের সাথে লেগে গেছিলো। আর ওই পর্যায়ে যদি আমি মাছটা উঠাই তাহলে মশলাটা উঠে আসবে আর তরকারিটা আমি যে কষাবো সেই মশলাটাও থাকবে না। তো এই জন্য আমি একটু পানি দিয়েছি, পানি দিয়ে মশলাটা একটু ছাড়িয়ে নিয়েছি মাছ থেকে। আর এখন মাছটা আমি উঠিয়ে নিচ্ছি। আর ওই মশলাটার মধ্যে যখন তরকারিটা আমি কষাবো তরকারিটার স্বাদ কিন্তু অনেক গুণে বাড়িয়ে দিবে, কারণ মাছের যে একটা ফ্লেভার, মাছের যে একটা ঘ্রাণ, সেটা কিন্তু তরকারিতে মিশে যায়। আর এই কারণেই তরকারিটা খেতে দারুণ লাগে। আর আমার তরকারিটা যখন আমি এই চুলাতে দিয়ে দিলাম আর দিয়ে মশলার সাথে একদম মানে ভালো করে মিশিয়ে আমি নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ডেকে দিব, যাতে ইয়াটা তরকারিটা একটু মজে আসে। আর এই যে তরকারিটা কিন্তু আমার অনেকটাই কমে গেছে, কষানো হয়ে গেছে। আর এখন আমি একটু নেড়ে চেড়ে এখানে ঝোল ব্যবহার করব। আর এদিকে আমার মেয়েটাকে কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে রেখে আসছিলাম, ও ওখানেই ছিল, কিন্তু ও এখন এখানে চলে এসেছে আমার কাছে, এসে কান্নাকাটি শুরু করছে, কারণ ওর ঘুমের সময় হয়ে গেছে, এখন ঘুমাবে। তো আমি তরকারিটা রান্না করে ওকে আগে গোসল করে ঘুম পাড়িয়ে দেবো, খাবার খাওয়াইয়ে। তো আমি এখানে নারিকেল বাটাটা দিচ্ছি, তারপরে কাঁচামরিচ আর টমেটোটা দিয়ে এটাকে আমি মেখে নিব। অল্প একটু নারিকেল বাটা রেখে দিয়েছি, কারণ একটু ডিম বোনা করতে হবে। আমার ঘরে একজন মেহমান চলে এসেছে, তো ওনার জন্য আমি একটু দুইটা ডিম বোনা করে নিব। আমার ফুফু শাশুড়ি আসছে, তো এই জন্য নারিকেল দিয়ে বোনা করব। তো এই জন্য অল্প একটু নারিকেল রেখে দিয়েছি। এটা আমার তো আগের থেকে প্ল্যান ছিল না, আর আমার ফুফু শাশুড়ি একদম ঝাল খেতে পারে না, ওনার জন্য মরিচ ছাড়াই আমি ডিমটা ভুনা করব। এই জন্য নারিকেলটা দিব বেশি করে, যাতে ডিমটা ভালো লাগে আর কি।
দাঁড়াও।
উনি অন্য কোনো তরকারি খাবে না, আর উনি যে আসবে সেটা আমরা জানিও না। তো এই আর কি, এখন আমি তরকারিটা কষিয়ে ঝোল দিয়ে পরিমাণ মতো ঢাকনা দিয়ে রেখে দেব। আর এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে আসছে, আর কিছুক্ষণ রাখবো। তো আমি যখন ঝোলটা বলক এসে গেছে, তো মাছটা আমি দিয়ে দিয়েছি, যে মাছটা উঠিয়ে রেখেছিলাম সেই মাছটা উপর থেকে দিয়ে আমি একটু করে হালকা করে নেড়ে একটু রেখে আর কিছুক্ষণ সময় চুলাতে রেখে দেব, যাতে ভালো করে হয়ে আসে। আর ঝোলটা আরেকটু টানাবো, আরেকটু কমবে, তো এই জন্য আমি এখন চুলাতে আবার রেখে দিচ্ছি। আর এই যে তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আর তরকারিটা হইতে হইতে কিন্তু আমি বাবুকে গোসল করিয়ে নিয়ে এসেছি। আর এইদিকে কিন্তু আমি আমার ফুফু শাশুড়ির জন্য ডিমটাও বোনা করে নিয়েছি। তো সব কিছু মিলিয়ে আমার কাজ কিন্তু এখন শেষ। আমি এখন বাবুকে ঘুম পাড়াবো, ভাত খাওয়াবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।